আমরা রোহিঙ্গা সমস্যাকে সমাধানের জন্য আমরা পদক্ষেপ নেওয়ার জন্য গভর্নমেন্টের প্রতি আমরা আহ্বান জানিয়েছিলাম।
তো আমি বেসিক্যালি যে বিষয়টা বলতে চাচ্ছি, আমরা সকাল থেকে লেবারদের অধিকার বা মানুষের ফিনান্সিয়াল আরো অন্যান্য জিনিসগুলো নিয়ে কথা বলছি।
ইস্যুটা কি? ইস্যুটা কি
আমি ইস্যুটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যুটা আমাদের উপর এমনভাবে প্রকট হয়ে গেছে যে বিগত কয়েক বছর ধরে আমাদের এখানে, আচ্ছা প্রশ্নটা হচ্ছে আমাদের এখানে বিগত সরকার আমাদের উপর যে রোহিঙ্গাটা চাপাই দিছে,
এটা তো বুঝতে পারছি, প্রশ্নটা কি?
রোহিঙ্গা
তারা আমাদেরকে বিভিন্নভাবে অপহরণ করছে।
কবে ছেড়ে যাবে
এই বছরের জানুয়ারি আঠারো দিন হলো, তার মধ্যে প্রায় আমাদের স্থানীয় চল্লিশ জনের উপরে অপহরণ করা হয়েছে।
বুঝা গেছে, অনেক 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 বোঝা গেছে। রোহিঙ্গারা থাকার কারণে আমরা যদিও তাদের আতিথেয়তা দিয়েছি, কিন্তু অন্যান্য সমস্যার সৃষ্টি হচ্ছে স্থানীয়দের জন্য বিশেষভাবে। রোহিঙ্গা সমস্যার ব্যাপারে বিশেষ
না, রোহিঙ্গা সরকার আমরা তো আপনার কয়েকটা, আপনারা জানেন যে আমরা কয়েকটা সেমিনার করেছি আমাদের পার্টির তরফ থেকে। আমরা রোহিঙ্গা সমস্যাকে সমাধানের জন্য আমরা পদক্ষেপ নেওয়ার জন্য গভর্নমেন্টের প্রতি আমরা আহ্বান জানিয়েছিলাম। আমরা মনে করি যে বিগত সরকার এ ব্যাপারে যথেষ্ট উদ্যোগ নেননি। তারা সেই আপনার যে কাজগুলো করা দরকার ছিল, যে আপনার চীন এবং ভারতের সঙ্গে যে আলোচনাটা করা দরকার ছিল, সেই আলোচনাগুলো তারা করেননি। না করার ফলেই এটা আজকে আপনার এখন পর্যন্ত রিজলভ হয়নি এবং তাদের প্রায়োরিটিতেও আপনার বোধহয় এটা রিজলভ করার ব্যাপারটা ছিল না, যে কারণে কখনোই এটাকে তারা খুব বেশি গুরুত্ব দেননি। আমরা এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটা সমাধান করার চেষ্টা করব। আমাদের সময়ে উনিশশো আটাত্তর সালে যখন জিয়াউর রহমান সাহেব ছিলেন, তখন একবার এই ইস্যু হয়েছিল, রোহিঙ্গা এসেছিল, তখন কিন্তু আলোচনার মাধ্যমে ফেরত পাঠানো হয়েছিল। পরবর্তীকালে দু হাজার চার সালে
তাদের তাদের সেই সময় তৃতীয় দেশেও পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছিল এবং দু হাজার চার সালে আবারও আপনার যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন তখন এই সমস্যা তৈরি হয়েছিল। তখনও কিন্তু আলাপ আলোচনার মধ্যে তাদের ফেরতও পাঠানো হয়েছিল এবং কিছু আপনার বাইরেও পাঠানো, অন্যান্য দেশেও পাঠানো হয়েছিল। ধন্যবাদ।